আজকে সকালের ভিডিওটা আমি ছেলেকে দেখিয়েই শুরু করলাম। ছেলেকে তো স্কুলে পাঠাবো, সেই জন্য দেখো ওকে কিন্তু একটু রেডি করে দিচ্ছি। ওর প্রতিদিনের সাজ এটা। এখন যেহেতু সকালবেলা, তো এখন আর ওসব মোজা জুতো পরে যেতে কোনো অসুবিধা হয় না। ওর শরীরটা একটু ঠিক হওয়ার পর থেকে না আগের মতো সেরকম কিন্তু যে খাওয়া দাওয়া করে সেটা কিন্তু করে না। ওই কোনো রকমে দুটো খায় বা কি খায় না, সেরকম করেই কিন্তু চলে যায় স্কুলে। তো আজকে একটুখানি দই আর একটুখানি মুড়ি খাওয়ানোর চেষ্টা করলাম, আর সাথে ওর বাবাকে বলেছি একটা বিস্কিটের প্যাকেট কিনে দিতে।
গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। ছেলেকে তো স্কুল দিয়ে পাঠালাম, রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো এইখানে প্রেশার কুকারে করেছি, চলো তোমাদের দেখায়, ছোলা সেদ্ধ। বর বললো ছোলা আলু সেদ্ধ করুন একসাথে একটু কেমন লাগে, সেই অনুযায়ী আমি সেদ্ধ করলাম না। এখন বলছে আমি খাবো না, তুমি খেয়ে নাও। বারবার বললাম যে খেয়ে যাও খেয়ে যাও, যেহেতু স্কুল আছে তো সেজন্য আর খেলো না। প্রেশার কুকারের অনেক কাজ। এই যে দেখো ছোলা সেদ্ধ হয়ে গেছে। এবার ছোলা সেদ্ধ আমি ভাবছি মুড়ি টুড়ি খাবো না, আমারও অত বাবুর মতো মুড়ি খেতে ভালো লাগে না, শুধু ছোলা সেদ্ধ খাবো, মুঠো করে একটু ছোলা সেদ্ধ খাবো। আর ওর বাবাকে বললাম তাহলে এতগুলো ছোলা সেদ্ধ করেছি কী করবো। তখন ও বললো যে রেখে দাও, স্কুলে নিয়ে যাব। ও টিফিনে একটু ছোলা মুড়ি খেতে খুব পছন্দ করে, তো সেটা সেদ্ধ হয়ে গেলে যেহেতু। আর এই যে ভাত আমার হয়েই গেছে, দেখো ভাত ফুট চলে এসেছে, একটু পরে নামিয়ে দেবো। আর আমি আস্তে আস্তে দেখো ভাতের ফ্যান ট্যান পড়ে কি অবস্থা হয়েছে। মোচা কিছুটা কিন্তু ঝরে গেছে, এগুলো যেহেতু ঝরে যায় তো এই যে সেই অল্প কিছু নেব, অল্প কিছু নিয়ে ডাল ভিজিয়ে রেখেছি। এই যে এখানে রাত্রেবেলায় ডাল ভিজিয়ে রেখেছিলাম আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা একদম পরিষ্কার করে নেবো, দিয়ে একটু বেটে নেব, মিক্সিতে বেটে নেবো যেহেতু কারেন্ট আছে। তো চাট করে খাবো। কি গরম, বেশ ভালো লাগে আমার। বরের জন্য হাফ রাখি, আমি হাফ নিয়ে নিই, এগুলো থাকো নিয়ে যাবে। আর এটা আমি নিয়েছি, এবার এটাকে দেখো কি সুন্দর করে মাখাবো।
ভিডিও এডিট করে তারপরে আবার ভিডিও ছাড়লাম একটা, তো সেজন্য দেরি হয়ে গেল। এখান থেকে দেখে নাও ছোলা আর শসা, আর তাতে একটু নুন নিয়েছি। বিট নুনটা খুঁজে পেলাম না কোথায় রয়েছে, তো সেজন্য বিট নুনটা নিলাম না। আর তার সাথে নেব একটু লেবু, এটা আমাদের গাছের লেবু, এত সুন্দর গন্ধ। আর এই লেবুর ছিলকেটা তুমি যদি শরবত করো তো এই লেবুর ছিলকেটা ওই শরবতের মধ্যে ডুবিয়ে দেবে, দিয়ে একটু নেড়ে নেবে, এর যা গন্ধ দারুণ দারুণ। একটু ছোলা সেদ্ধ,
এ তো লঙ্কা টঙ্কা দিইনি। শাশুড়ি মা কালকে একটু আচার দিয়েছিল, সেটা একটু খেয়েছিলাম রাত্রেবেলা, পেটটা কি জ্বালা জ্বালা করছিল, সেই ভয়ে এখন আর লঙ্কা নিইনি, জাস্ট এইটুকু খাবো। সেদ্ধ ছোলা খেলেও গ্যাস হয়।
কথা কালকে ভেজে খেয়ে নেবো সকালে।
বড়া করলেই ভালো লাগে বেশি। এই যে দেখো, এগুলো হচ্ছে আমাদের ওই ঘরটা আছে, থানকুনি পাতা, এটা খুবই ভালো। আর এটা খাওয়া সত্যি বড়া করে খেলে না দারুণ টেস্ট লাগে। থানকুনি পাতা কি সুন্দর না, কানের হলে দারুণ লাগবে। আমার নাইটিটার সাথে ম্যাচ করে গেছে। লেবু দিচ্ছি,
এবার কোনো ব্যাপার না।
ভালো লাগে। এটা কিন্তু আমি শাকে দেব। আর এটা কিন্তু সে ডাল খেসারি কলাই, তো খেসারি কলাই তাতে মোচা রয়েছে আর কুমড়ো ফুল যে কটা ছিল সে কটা কিন্তু এতে দিয়ে মাখিয়ে দিয়েছি, পেঁয়াজ দিইনি। কালো জিরে আমার শেষ হয়ে গেছে, নুন হলুদ সাদা জিরে দিয়েছি আর কাঁচা লঙ্কায় যে দেখতে পাচ্ছ শাকটা রয়েছে, এই শাকটাই রান্না করব, কলমির শাকটা রান্না করব, সেটা কিন্তু মাছের মাথা দিয়ে। ডালটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে, এই যে দেখ, হাতা দিয়ে একটু নেড়ে দিলেই ডালটা একদম সুন্দর হয়ে যাবে। একটু জল দিয়ে আর একটু ফুটিয়ে নেব। তো আজকে বেশি কিছু রান্না করব না, অল্পের মধ্যেই রান্না করব, কারণ দুদিন হাবিজাবি করে খাওয়া হচ্ছে তো পেটের 12টা বেজে যাবে। মাঝে মাঝে এক আধ দিন হালকা পাতলা করে কিছু খেতে হয়, তো সেজন্য আজকে ওই ডাল, শাক, বড়া ভাজা এগুলো করেই খাবো। তো এই যে আমি খুন্তি নিয়ে রেডি, কড়াইও বসিয়ে দিয়েছি এই যে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। বাবু আবার স্কুলে গেছে, ওকে আনতে হবে, 11টার আগে আগে যাব, নিয়ে আসবো। তো এই যে দেখো রান্না বান্না মোটামুটি রেডি, আর ও এখন খেয়ে নেবে। তো এখানে দেখো ডাল সেদ্ধ করেছি, এটা ডাল, এটা হচ্ছে বড়া ভাজা, এটা শাক ভাজা। ও শাকের ঘন্ট খাবে কি খাবে না সেজন্য শাক ভাজা করে দিয়েছি। আর এই যে মাছের মাথা, লেজ, মাছ দিয়ে শাকের ঘন্ট। তো দেখো ডালটা আমার ফুটছে, এই ডালটা বন্ধ করে দেবো এবার। ডালটা কিচ্ছু দেইনি, একদম পাতলা ডাল করেছি গরমের জন্য। তো এই যে ডাল বাটাটা রয়েছে সেটা রেখে দেবো এখন একটুখানি, বাবুকে যখন নিয়ে আসবো তারপর বাবুকে যখন খাওয়াবো গরম গরম দেবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমাদেরকে বললাম যে কালকে খেয়ে আমার পেটটা জ্বালা করছিল, এই যে দেখো সুস্বাদু সুস্বাদু আচার, আমের আচার। আমার শাশুড়ি মা কিন্তু অন্যান্য কিছু যাই ভালো বানাক বা যেরকমই বানাক, আচারটা কিন্তু একদম এক নাম্বার হয় আর কি। এত সুন্দর বানায়, এত সুন্দর বানায়, খুব টেস্টি হয় আচারটা। খেতে তো খুব ইচ্ছে করে, ওই পেট জ্বালা করে সেজন্য খেতে পাই না। দেখো বাসন কোসনগুলো কিন্তু মেজে নিয়েছি, ওই আমগুলোকে ফেলে দিতে হবে, আমগুলো অনেক দিন ধরে ওখানে পড়ে আছে, তো শুটকি হয়ে গেছে একদম দেখো। তো এই যে বাসন কটা সব মেজে নিয়েছি, কড়াই ফড়াই। আর এইটার এই যে এইগুলো না উঠতে চায় না।
স্নানটা করে নিতে হবে, আর স্নান টান করে তারপরে বাবুকে আনতে যাবো ভাবছি। তো বন্ধুরা এই যে স্নান টান করে রেডি হয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম যে স্নান করে যাবো না, এসে স্নান করবো, কারণ গরম লাগবে। তো ভাবলাম না, স্নানটা করেই যাই, তাহলেই ভালো লাগবে। এসে আর অত ঝামেলা থাকবে না, স্নান করা একটা আলাদাই ঝামেলা, সময় পাওয়া যায় না ঠিকঠাক মতো। তো স্নান করতে করতে লেট হয়ে যায়, সেজন্য স্নানটা করে নিলাম। আর এই কুর্তিটা আজকে অনেক দিন পরে পরছি, পুরনো কুর্তি জানো তো, এটা অনেক দিন পরে পরছি। আমার ওই কুর্তি কোনো দিনই ছেড়ে না, ওই একটু পুরনো হয়ে যায়, এক বছর পরি, এক বছর কিন্তু পরি, প্রতিদিন তো আর এটা পরি না। তো ওই এক বছর পরার পরে সেগুলো আর পরতেই কিন্তু ইচ্ছা করে না। তো এটা আজ কতদিন হয়ে গেল, তারপরে ভাবলাম যে চলো আজকে পরি, হাতের কাছে চলে এলো, সেজন্যই পরা। না হলে বাইরেই কতগুলো কুর্তি রয়েছে, ওই শুধুমাত্র কয়েকটা কুর্তি, হাতে গোনা কয়েকটা কুর্তি ভালো লাগে, সেগুলোই পরি আর কি, ওগুলো একটু কমফোর্টেবল ফিল হয়। হোক, মিশোর থেকে অনেকগুলো অর্ডার দিয়েছি জামা কাপড় আমার জন্য শুধুমাত্র। তো দেখা যাক কবে আসে, আসলে তোমাদের কাছে সবগুলো শেয়ার করব যে কীরকম কী হয়েছে। একটু আলাদা আলাদা টাইপের অর্ডার দিয়েছি, দেখা যাক কীরকম আসে। তো এই যে এলাম, দাঁড়া এটা তালা দেওয়া আছে, দাঁড়া খুলবে নাকি তাই, খোল খোল, ওটা খোলো। টাইফাই সব খুলে দিয়েছে, গিয়েও দেখি কান্নাকাটি, সমস্ত ঝগড়াঝাটি মারামারি স্কুলে। কেউ বলেছে তুমি জল খাওনি, তুমি হেরে গেছো, তার সাথে মারামারি শুরু হয়ে গেল। দেখো আমাদের ধানের বস্তাগুলো সব করে রেখে দিয়েছে একদম রোদ দিয়ে, কারণ সমস্ত ধান ভিজে গেছিলো, তো ধান ভিজে যাওয়ার জন্য সেগুলোকে রোদ দিতে হচ্ছে। সবাই এখন ধান রোদ দিচ্ছে। বাবু জুতো ওপরে নিয়ে চলো, জুতো কিছু ঢুকে যাবে, আরশোলা ঢুকে যাবে, চলো। সব সময় দেখি মোজা ফোজা সব খুলে দেয়, স্কুলে মোজা পরিয়ে পাঠায়, মোজা খুলে দিল। তো আমি গিয়ে টাই আর যে আইডেন্টি কার্ড থাকে সেগুলো খুলে দিলাম, দেখলাম কান্নাকাটি করছে সব। তো কালকে স্যার বানান ভুলের জন্য এক ঘা দিয়েছিল, সেটা বেশ ভালোভাবেই লেগেছিল আর কি। সেই জন্য বাড়িতে কালকে কি কান্না, এসে এসে তো ভীষণ কান্নাকাটি। তারপরে দেখলাম যে দাগ বসে গেছে, ভালোই লেগেছিল আর কি, হয়তো দিতে গিয়ে একটু জোরেই লেগে গেছে। তো দেখলাম প্রচণ্ড ফুলে গেছিলো, বাচ্চা মানুষ তো, একটু খারাপ লাগছিল কালকে যে কেঁদে কেঁদে স্কুল থেকে এসছে। আমি তো কালকে নিয়ে যাইনি, ওর বাবা নিয়ে গেছিলো, আবার শরীর খারাপ ছিল, তোমরা দেখেইছো, সেজন্য কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে। বাচ্চাদের কিন্তু দেখে বোঝা যায় না যে ওদের শরীরটা খারাপ, তো কি বলবো আর, বাচ্চা দেখবে অনেক শরীর খারাপ নিয়েও যখন বাচ্চাদের সাথে মিশে যায় তখন দেখবে ওরা অনেক ছোটাছুটি করে, ওদেরকে দেখে বোঝা যায় না যে ওদের শরীরটা খারাপ। তো যাই হোক, কালকে মার খেয়েছিল, তো পিঠেও বাই চান্স নাকি অন্য কাউকে মারতে গিয়ে ওর পিঠে লেগে গেছিলো, তো সেখানটাও দেখলাম দাগ হয়ে আছে, পেছনেও অনেকটা দাগ হয়েছিল, ফুলেও ছিল। তো বাড়িতে এসে একটুখানি সুথল দিয়ে দিলাম, ঠান্ডা হয়ে গেছিলো। শরীরটা খারাপ ছিল সেজন্য আরও বেশি খারাপ লাগছিল যে শরীর খারাপের ওপরে মার খেয়েছে। যাই হোক, কি করা যাবে। কই সোনা, দেখো মুখের অবস্থা কীরকম হয়ে আছে। আসো বাবা, জামাটা খুলে দিয়ে আসো, ব্যাগটা নিয়ে আসো, তোমার আইডেন্টি কার্ড কোথায় রয়েছে? এসেই দেখো লাফালাফি। দুষ্টুমি করবে না, ঠিক আছে বাবা? কারোর সাথে মারামারি করবে না, সবাই বন্ধু হয়, ঠিক আছে তো? কারোর সাথে মারামারি না। কেউ যদি কিছু বলে ম্যাম আছে, ম্যামকে বলবে যে ম্যাম ও আমাকে এটা বলেছে, ঠিক আছে? ওদের সোমবার থেকে পরীক্ষা শুরু হবে, আর পরীক্ষার প্রিপারেশন যে কি নিচ্ছে সেটাই খালি ভাবছি। পড়াশোনা ওই কালকেই যা একটু বসিয়েছি, কয়েকদিন তো শরীরটা খারাপ ছিল সেজন্য এক বিন্দুও বই নিয়ে বসেনি। তো সোমবার থেকে পরীক্ষা শুরু। ইস, এই যে দেখো অবস্থা, এই যে দেখো মোজা দিয়েছিলাম, মোজাকে খুলে জঘন্য করে এই যে এটা হচ্ছে অ্যাডমিট কার্ড, এটা অ্যাডমিট কার্ড। দেখি অ্যাডমিট কার্ডের অবস্থাটা কি। এটা অ্যাডমিট কার্ড, ভাবতে পারছো? অ্যাডমিট কার্ডের অবস্থা একদিনেই খারাপ হয়ে গেছে। এই যে দেখো প্রচন্ড ঝোড়ো হাওয়া, গাছের পাতা এত দুলছে। এই জানলাটায় কত বসে থাকতাম, এখান থেকে এসে বসে বসে দেখতাম, কি ভালো লাগতো। তারপরে এখন আর কোথাও সেরকম বসাই হয় না, টাইমই হয় না। এবার কিন্তু বাবুর জন্য যে ইয়েটা রেখেছিলাম, পেস্টটা রেখেছিলাম, সেটা কিন্তু বের করব। বের করে আমার জন্যও কিন্তু বড়া ভাজাটা করিনি। এই যে এখানে রয়েছে দেখো মৌসুমি। আর এইরকম চুলটা হঠাৎ করে বাঁধা দেখছো, কারণ আমি একটু কি বলবো, যেটা পরেছিলাম তো সেটা পরেই ভিডিও করলাম, করার পরে মনে হলো যে চুলটা এরকমই রেখে দিই, একটু পরে খুলে ফেলবো, এখন টাইমও নেই। কয়েকটা বের করে রেখে দেবো। আজকে 4টে মৌসুমি বের করে রাখি। আবার বাজার বাড়াচ্ছে, আবার নিয়ে আসবে, এক গাদা মৌসুমি নিয়ে এসছে, 5টা বের করে রেখে দিলাম। এই যে এটা, তাই দেখো জল জল বের হয়েছে, দেখেছো? যেহেতু মৌসুমিটাই খায়, ভালোবাসে জুস খেতে, এই জন্য ওর বাবা বেশি করে নিয়ে আসে।
ভিডিও করতে হলে তোমার যত গরম লাগুক, যত যা লাগুক, তোমাকে টাইম টু টাইম ভিডিও করতে হবে। যখন আমি ভিডিও দিই না তখন মানে কি বলবো, তখন মানে রিচটা এতটাই ডাউন হয়ে যায় না, তোমার সব কিছু দরকার, লাইক কমেন্ট সব কিছু দরকার। তো ভিডিও করতে হলে ভিডিও দিয়ে যেতে হবে, যে যাই বলুক না কেন। অনেকে অনেক কিছুই ভাবে, এই ভিডিও করে ভিডিও করে ভিডিও করে, তো ভিডিও করছি তো খারাপ কি? খারাপ কিছু নয় তো, খারাপ কিছু তো করছি না। ভিডিও নিয়ে অত খিল্লি করারও কিছু নেই। যারা খিল্লি করো তাদের নিজের জীবনে দেখো কোনো শান্তি নেই, বুঝলে তো? যারা অন্যকে খিল্লি ওড়ায় তাদের জীবনে কোনো শান্তি থাকে না, তারা একাকিত্বে ভোগে। তো চলো এই নিয়ে বেশি কথা বলতেই চাই না। আমি যদি এই নিয়ে বেশি কথা বলি তাহলে আমার মাথাটা এখন গরম হয়ে যাবে আর আমি মুখ দিয়ে উল্টোপাল্টা কোনো কিছু বলে ফেলবো, বেশি বলে ফেলবো। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, পেটে খিদে মাথায় রাগ। এখানে না কুমড়ো ফুলটা দিতে না এরকম হয়ে গেছে জানো, কুমড়ো ফুলটা দেওয়ার জন্য লেগে যায় না কি হয়ে যায় বুঝতে পারি না। ভাত খাওয়া হয়ে গেছে, তো ভাত খাওয়ার পরে আচার খাচ্ছি। এই নিয়ে এরকম 4টে আমের টুকরো খাওয়া হয়ে গেল। কালকে পেটে ব্যথা করেছিল, বর জানলে পরে আবার সে বকা দেবে। সেই স্বাদ। আমার শাশুড়ি আচারে আবার সেই ঝাল দেয় একেবারে, যেমন ঝাল তেমন মিষ্টি।
আগে আগে ছেলে কত মিষ্টি খেতে চাইতো, এখন মিষ্টি দেখলে যেন পালাচ্ছে এরকম একটা ভাব। দেখো দাঁতে কাটতে বলছি, একটুখানি ইঁদুরের মতো কেটে নিচ্ছে। ওর আর কি খাওয়ার একদম ইচ্ছে নেই, তো মিষ্টিটাও খেলোও না।
ঘুমিয়েছে, তো আমিও পাশে একটু শুয়েছিলাম, আমি ঘুমাইনি। ওর বাবা চলে এসেছে আর ওর বাবার জন্য একটুখানি খাবার করছি। তো এই যে দেখো দুধ চা আর সাথে একটুখানি রুটিটাকে সেঁকে দিয়েছি, ব্যাস এটাই খাবে বললো ও। কোথায় যাবে খেয়ে দে? মাঠে।
জেঠুর ওখানে ধান বস্তা হচ্ছে দোকানটা, তারপর মাঠে।
মেঘ করে এসেছি, সবাই ধান তুলছে। এই যে দেখো মেঘলা মেঘলা কিন্তু ওয়েদার হয়ে গেছে, সবাই সবার ধান তুলে নিচ্ছে। এই যে দেখো বাবু ঘুমোচ্ছে।
এটা একটু খুলে দেবো, হাওয়া আসুক, নাহলে যা গরম হয়ে আছে ঘরটা, প্রচণ্ড গরম হয়ে আছে। আমার অবস্থাটা দেখতে পাচ্ছ? আমি ঘেমে টেমে অবস্থা পুরো খারাপ, বাড়িতে কেউ নেই। আমি হচ্ছে তাড়াহুড়ো করে বোতলগুলো জল ভরলাম, তারপরে হচ্ছে সাবমার্সিবলটা চালিয়ে ট্যাঙ্কিটা ভর্তি করলাম। আরও যা যা কাজগুলো ছিল গোছানোর একটু গুছিয়ে রাখলাম। বাবু ঘুমের থেকে উঠেছে, ওকে জুসটা করে দিলাম। আমি এত হাঁপিয়ে গেছি না কি বলবো, এত কালো হয়ে গেছে পুরো আকাশটা। জল ভরতে গিয়ে পায়ে এমন একটা কামড় দিল, তা আবার কাঠ পিঁপড়েতে পুরো ফুলে গেছে, কি জ্বালা জ্বালা করছিল। কি বাবা হয়ে গেছে? এই যে আমার বাবুর জুস খাওয়া কমপ্লিট। আজকে স্টিলের গ্লাসটাতেই দিয়েছিলাম, ওইটা ধরতে সুবিধা হয় হালকা। দেখেছো বাবা
পিঁপড়া কিরকম?
কাঠ পিঁপড়ে কীরকম আবার কালো, আর সে যে কীরকম একটু লাল লাল, বিষে ভর্তি। আমাকে যখন ছোটো সময় কামড়াতো তখন আমি এত কাঁদতাম, এত কাঁদতাম, যতক্ষণ না ব্যথা কমতো ততক্ষণ শুধু কেঁদেই যেতাম, কেঁদেই যেতাম।
কেন?
প্রচুর জ্বালা করতো। আর আমি ছোটো সময় একটু কাঁদতাম বেশি মনে হয়। আমের দশা কি হয়েছে দেখো, আম পেড়ে রাখলে কি হয়, কাঁচা আম কি পাকে? আমার বর বলে কাঁচা আম পাকবে, পাকতে পাকতে পচেও গেছে। দেখো দেখো কি অবস্থা, দেখো মেঘ হয়ে গেছে, এমন মেঘ হয়েছে, মানুষের ধান নিয়ে এত হুড়াহুড়ি পাড়াপাড়ি লাগিয়ে দিছে সব, কি করবে বলো। আহ কি সুন্দর হাওয়া বাবা। আমাদের ছাদটা নোংরা হয়ে গেছে জানো তো, এই যে দেখো ছাদটা নোংরা, যেখানে সেখানে যা খুশি পড়ে রয়েছে। বড়ি দেওয়া হয়েছিল সেই ইটগুলোও পড়ে আছে। আগে ওর বাবা আমাকে বলছিল যে ওকে একটু বাইরে ঘোরাতে নিয়ে যাও। আমার ওইসব বাইরে ঘোরাতে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছাও নেই। ওর বাবা থাকলে নিয়ে যায়, আমিও সব, আমার ভালোই লাগে না, আমার ভালোই লাগে না, দিয়েই ভালো লাগে এখন। আসলে সঙ্গদোষ যাকে বলে, ওর বাবার সঙ্গদোষে আমার ওই রোগ হয়েছে যে কোথাও যেতে ইচ্ছে করে না। কি বলবো আর, বাবার বাড়িতে গেলেও সেই আমার জন্য কতদিন পরে এসছি, মার সাথে গল্প করতে ইচ্ছে করে না, তবুও যাই, কাকাদের বাড়িতে যাই মাঝে মাঝে, দু একবার যাই, সবার সাথে দেখা করে আসি। আর দাঁড়িয়ে থেকে থেকে গাছপালা দেখতে, আমি যে যতগুলো গাছপালার নাম জানি না, ও কিন্তু সমস্ত গাছপালার নাম জানে, কোনটা কি গাছ জানো না তুমি?
জানি।
যখন যাবে প্রত্যেকটা গাছের নাম ওর বাবাকে জিজ্ঞাসা করবে, আমি জানি না, ও সব জানে। আমি গেলেও বলবে মাম্মি এটা এই গাছ, মাম্মি ওটা ওই গাছ, সেই গাছ।
কি বলবো, স্কুল থেকে আসার সময় সাইকেলে যখন কেউ থাকে না, আমরা দুজনে আসছি হয়তো, তখন ওইরকম মাম্মি ওই দেখো ওটা নিম গাছ, মাম্মি ওটা কাঁঠাল গাছ, ওটা খিরিশ গাছ, ওটা এই গাছ, ওটা আকাশপানি গাছ, চলতেই থাকে। কোনটা শিমুল তুলো, কোনটা কার্পাস তুলো, বইয়ে লেখা আছে, সেই অনুযায়ী ওর বাবাকে বলেছে আমাকে শিমুল তুলো কার্পাস তুলে এনে দেবে, ওর বাবা এনে দিয়েছে। তো তারপরে আবার বলছে কোনটা কটন কোনটা সিল্ক, ভাবো তুমি। তো কি করব সেটাই ভাবছি। আজকের মতো এখানেই ভ্লগটা এন্ড করে দেবো, আর রাত্রি পর্যন্ত টানবো না, অনেকটা হয়ে যায়। একটা একটা ভিডিও যদি আমি 1080 করে দিই তাহলে সেই ভিডিওটা হয়ে যায় মানে 2.5 জিবি হয়ে যায়। তো সেটা টানা চারটিখানি কথা নয়। চলো, হয়তো এরকম মেঘলাই থাকবে। চলো বন্ধুরা, এরকম একটা মেঘলা বিকেলের সাথে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।